জ্বর তুই আসবি আয়, তা আসার সময় সর্দি কাশি হাসি চোদ্দ গোষ্ঠী সব সাথে এরে নিয়ে আসবি কেন? এটা কি তুই বিয়ে বাড়ি পাইছিস নে? এই ঠান্ডার মধ্যে আবার যদি হয় জ্বর, তাহলে কিরামটা লাগে কন দি। জ্বরের কথা থাক, ওখানে ঘুরতে আইসি দেইছেন, এখন তো কবেন না নে এটা আবার ঘোরার জায়গা দেখার জায়গা হলো। কি আর বো বাপু, আমার অত টাকা পয়সা নেই যে সুন্দর সুন্দর জায়গায় যাব আর সুন্দর সুন্দর জিনিস দেখাবো। তাই তো আমি এই ভিটে ঘাটা আগান বাগান খাল কান্দা মান্দা ঘুরে বেড়াই আর আপনাকে তাই দেখাই। যাতিলাম এই ভিটেডার পাশতে, ওমা বড়ই কটা ডাহি আমারে কোসে বড়ই খাবি নে। আর আমিও ভিটের মধ্যে ঢুয়ে পড়লাম। ঢুয়ে দেখি কয়টা সুপরি গাছও আছে। আমরা এটারে সুপরি গাছ কই, আপনারা এটারে কি কন তা কবে কিডা। ওমা কয়টা আজমরা লাল শাক গাছও আছে, দুইনে পাতা গাছও আছে। তা গাছগুলো তাজা তাজা ছিল, মন্ডায় কতিল কয়টা দুনে পাতা তুলে নিয়ে যায়। তা দাবার খাওয়ার ভয়তে আর তুললাম না। এখন বিটের মধ্যে ভারই নয়তো সত্যিই দাবার খাবানি। আর আপনাকে যদি আগান বাগান খাল কান্দা মান্দা দেখতে ভালো ঠেহে, তাহলে আমার রান্নাঘরের সাথে থাইয়ে।